পুরুষের জীবনে অর্ধেক কষ্ট দেয় টাকা আর বাকি অর্ধেক নারী। তাই পুরুষ হিসেবে যদি জন্মগ্রহণ করেন তাহলে জীবনের 100% সমস্যার সমাধান করতে হলে প্রথমে আপনাকে টাকা ইনকাম করতে হবে। কিভাবে টাকা ইনকাম করতে হবে? প্রথমে আপনাকে অনেক বেশি পরিশ্রম করে টাকা ইনকাম করতে হবে, কারণ পরিশ্রমেরও একটা বয়স থাকে। একটা বয়সে যাওয়ার পর আপনার আর পরিশ্রম ভালো লাগবে না। একইভাবে আপনি যদি মনে করেন যে আমি টাকা ইনকামের পর কিভাবে আমার রেস্ট 50%-এর সমাধান করব, তাহলে প্রবাদে আছে, আপনার প্যান্টের পকেটে যখন টাকা থাকবে তখন বুক পকেটে মাথা রাখার মতো মানুষের অভাব হবে না। অর্থাৎ শর্টে আপনাকে আসলে টাকা ইনকাম করা ছাড়া আর কোনো উপায় নাই। ভালো ভাই হইতে গেলে আপনাকে টাকা ইনকাম করে ভাইদের উপকার করতে হবে, ভালো বোন হতে হলে আপনাকে টাকা ইনকাম করতে হবে, বাবা মায়ের চিকিৎসার জন্য আপনার টাকা লাগবে। টাকা লাগবে না এমন কি জায়গা আছে? আপনি আপনার স্ত্রীকে ভালো গিফট দিতে হলে টাকা লাগবে এবং সন্তানের কাছে ভালো বাবা হতে গেলেও তাকে আপনাকে ভালোভাবে রাখতে হবে। তাই টাকার বিকল্প কিছুই নাই। এমনকি ইসলামেও বলা আছে সবচাইতে মূল্যবান যেই আমলগুলা, আপনাকে হজ করতে গেলে টাকা লাগবে, আপনাকে জাকাত দিতে গেলে টাকা লাগবে। টাকা লাগবে না কোথায় ভাই? টাকা অর্জন করাটা কোনো ট্যাবু না। সৎ পথে যদি আপনি অনেক টাকা অর্জন করতে পারেন, সেটা দিয়ে আপনি আপনার পরিবারের, সমাজের উপকার করতে পারবেন। আর আপনার বয়স যদি এখন কম হয়ে থাকে তাহলে এখনই টাকা ইনকামের শ্রেষ্ঠ সময়।